আসসালামু আলাইকুম, আমি Mohona Rahman, Mohona's food buzz চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেসিপি হচ্ছে কোয়াব। আমি আজ সেই কোয়াব রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি প্রথমে এখানে হাফ কেজি গরুর মাংস নিয়েছি, বড় বড় সাইজ করে কেটে। এরপর আমি এগুলোকে ম্যারিনেট করে নেব। আমি এখানে দিয়েছি ১ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ১ চামচ ধনিয়ার গুঁড়ো, ১ চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিয়েছি হাফ চামচ স্পেশাল একটি মশলা। এরপর আমি দিয়েছি লবণ পরিমাণ মতো আর দিয়েছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিব। আর এই কোয়াবটি তৈরি করতে কিন্তু অবশ্যই মাংসের পিসগুলো বড় বড়ই রাখতে হবে এবং সলিড যে মাংসগুলো সেই মাংসগুলোই নিতে হবে। তাহলে তো দেখতেই পেলেন আমি কিন্তু মাংসটাকে রান্না করে সিদ্ধ করে নিলাম এবং একাই মাংস থেকে কিন্তু পানিটা বের হয়েছিল। আমি এখানে কোনো বাড়তি পানি ব্যবহার করিনি। মাংসগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি তেলে দিয়ে এভাবে এক এক করে দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ, মাংসটা সিদ্ধ করতে আমার প্রায় ২৫ থেকে ৩০ মিনিট সময় লেগেছে। আমি একদম আস্তে চুলাটা দিয়ে রেখেছিলাম একদম লো হিটে, তার কারণে আমার কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করতে হয়নি। তো দেখুন আমি কিন্তু এখানে ভেজে নিচ্ছি এবং ভাজার পর কালারটা এমনিতেই এরকম কালচে লাল কালারের হয়ে যায় আর দেখতেও কত অনেকটা ইয়াম্মি ইয়াম্মি মনে হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। আমি উঠিয়ে তেল থেকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় এই কোয়াব রেসিপিটি। ওয়াও, দেখতেই পাচ্ছেন এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াব রেসিপিটি কতটা লোভনীয় আর কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।